দেখো বন্ধুরা, সকাল সকাল চলে আসলাম রান্নাঘরে। দেখো সব নিয়ে বসেছি। এই যে ভেন্ডি ধুয়ে নিয়েছি, কাটবো, ভেন্ডির তরকারি করবো। এই যে কাঁচা মাছ, এটা করবো না, এটা ফ্রিজে রাখবো, এতগুলো মাছ আমি করবো না। এই যে দেখো মাছের নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এই যে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, শঙ্কর মাছ, এটা হচ্ছে শঙ্কর মাছ। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। কেন বলতো এত সকাল সকাল বসিয়েছি, মেয়ে খেয়ে যাবে হসপিটালে, ওর আজকে চেক আপ করার ডেট আছে, তাই জন্য তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে দিয়েছি। এখন নটা বাজে। এদিকে দেখো ভাইয়ের খাবার এখনো বসাইনি। এই যে কুকারে আলু আর পেঁপে সেদ্ধ করেছি, আলু পেঁপের তরকারি করবো, তাই আলু পেঁপে সেদ্ধ করেছি, একটা সিটি মেরে নিয়েছি। আর এদিকে দেখো সবজি নিয়ে বসেছি, কাটতে পারিনি পুরো সব। এই যে লাউ দিয়ে কী করবো জানি না, লাউ করবো না অবশ্য। এই যে পটলগুলো শুকিয়ে যাচ্ছে, এখানে দেখো কাঁকরোল রয়েছে, সব রয়েছে। এখন কী করি পরে কাটবো, আগে মাছ ভাতটা করে নিই, তাহলে ও একটু ভাতটা খেয়ে চলে যেতে পারবে, ডাক্তার কাছে দশটার সময় যাবে। তো সব আয়োজন নিয়ে বসেছি। আর আমার ভাই দেখো, ও হচ্ছে ফোন দেখার ওস্তাদ, সকাল থেকেও ফোন দেখেই যাচ্ছে, ওর খাওয়া নেই কিছু নেই, ওর ফোন হলে আর কিছু লাগে না। দেখো কী করছে ও, দেখেছো? তো চলো আমি রান্নাটা দেখো বন্ধুরা, আমার রান্না হয়ে গেছে। এই যে এটা করেছি হচ্ছে ভেন্ডি আলু ভাজা, শুধু ভেন্ডি ভাজা, ভেন্ডি আলু না, শুধু ভেন্ডি ভাজা। আর এটা হচ্ছে পটল ভাজা। পটলগুলো একদম পেকে পেকে যাচ্ছিলো, তাই পটলটা ভেজে ফেললাম। আর এই দেখো এটা করেছি হচ্ছে তোমার শঙ্কর মাছ, আলু দিইনি, খালি করেছি, কষা কষা করে একদম করেছি, পেঁয়াজ দিয়ে। আমি রসুনটা দিই না, শুধু পেঁয়াজ দিয়ে আর হালকা আদা দিয়ে, টমেটো দিয়ে আর জিরা দিয়ে এই যে কষা কষা করে এটা করেছি, আলু ছাড়া। আলু দিইনি, যেহেতু এই যে পেঁপে আলু তরকারি করেছি তার জন্য ওটাতে আলু দিইনি মাছে। এটা করেছি দেখো জিরা সম্বাদ দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে পেঁপে আলু তরকারি করেছি, কোনো মশলা ছাড়া, হালকা করে। পেঁপে খাই না আমরা অনেক দিন, পেঁপে শুধু আনি ভাইয়ের জন্য, যেহেতু ছোটো মেয়ে প্রেগনেন্ট, যার জন্য ওর জন্য পেঁপে কিছুতেই খাওয়া হয় না, তাই আজকে পেঁপে আলু তরকারিটা করলাম, ওকে আর দেবো না, আমরাই খেয়ে নেবো। এই রান্না করেছি। আর এই যে ভাত দেখো, গরম ভাত, এই ভাতটা, আর এই যে ভাইয়ের খাবার করে সবে নামিয়েছি। তো চলো রান্নাটা হয়ে গেছে, তোমাদের দেখিয়ে দিলাম কী রান্না করেছি। ভাইকেও খাইয়ে দিয়েছি, ভাইও খেয়ে ঘুমিয়ে পড়েছে। এখন চলো এই যে এত বাসন টাসন সব বেসিংয়ে জমা করেছি, এগুলো সব মাজবো, গ্যাস পরিষ্কার করবো, বাদ বাকি কাজগুলো সব সারি। তারপরে তোমরা সাথে থাকো, দেখতে থাকো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করো, নাহলে কী করে বুঝবো যে তোমাদের ভালো লাগছে। টাটা।